একটি গ্রাম যেখানে ড্রাগনরা হামলা করত, তাই গ্রামবাসীরাও সবাই ড্রাগন মারার জন্য প্রস্তুত থাকত। আর একটি ছেলে যে দুর্বল ছিল, তাই গ্রামের কেউ তাকে পছন্দ করত না। সে একদিন সবচেয়ে শক্তিশালী একটি ড্রাগনকে ধরে মারার জন্য, কিন্তু দেখা যায় ড্রাগনটিকে মারার বদলে সে ড্রাগনটির সাথে বন্ধুত্ব করে। কি হবে যখন গ্রামবাসীরা এই ড্রাগনের কথা জানবে? ছেলেটা কি পারবে তার ড্রাগনকে বাঁচাতে? Hello guys, welcome to my channel Movie Decode. আজকে আমি দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া fantasy adventure movie How to Train Your Dragon explain করব। এই মুভিটি অ্যানিমেশন ভার্সনে রিলিজ হয়েছিল অনেক আগে, কিন্তু এখন এই মুভিটি লাইভ অ্যাকশন ভার্সনে রিলিজ হয়েছে। তো মুভির শুরুতে বার্ক নামের গ্রামের সম্পর্কে বলা হয়, যেইখানে ড্রাগনরা হামলা করত আর গ্রামের লোকরা ড্রাগনের জন্য সবসময় প্রস্তুত থাকত। গ্রামের সবাই ভাইকিংস অর্থাৎ যোদ্ধা। তো একদিন দেখা যায় গ্রামের ড্রাগনরা হামলা করে, আর এখানেই মুভির মেইন ক্যারেক্টার হিকাপকে দেখানো হয়। আসলে হিকাপ ড্রাগনকে মারতে গ্রামের লোকদের সাহায্য করতে চাইতো, কিন্তু সে সাহায্যের বদলে আরো ক্ষতি করে বসত। তাই গ্রামের সবাই হিকাপকে ঝামেলা মনে করত আর সবাই হিকাপকে নিয়ে মজা নিত। তারপর গ্রামের প্রধান স্টয়েক দ্য ভাস্টকে দেখানো হয়, যে অনেক সাহসী এবং শক্তিশালী ছিলেন, কিন্তু তারা নাইট ফিউরি নামের একটি ড্রাগনকে ভয় পেত, কারণ নাইট ফিউরি সবচেয়ে শক্তিশালী ড্রাগন ছিল। কেউ কখনো নাইট ফিউরি দেখেনি, কারণ ওই ড্রাগন দূর থেকে মেঘের মধ্যে থেকে হামলা করত। তারপর দেখা যায় হিকাপ একটা যন্ত্র বানিয়েছিল ড্রাগন ধরার জন্য। তো দেখা যায় গ্রামে নাইট ফিউরি হামলা করে, তো হিকাপ বেরিয়ে যায় তার যন্ত্র নিয়ে নাইট ফিউরিকে মারতে, আর সে ভুলে তার যন্ত্র দিয়ে নাইট ফিউরিকে আঘাত করে, যা জঙ্গলের দিকে পড়ে, কিন্তু কেউই সেটা দেখে না। আর অন্যদিকে আরেকটি ড্রাগন হিকাপের পিছু করে আর গ্রামের প্রধান হিকাপকে বাঁচায়। আর আমরা জানতে পারি হিকাপ গ্রাম প্রধানেরই ছেলে। তো হিকাপ তার বাবাকে বোঝায় যে সে একটা নাইট ফিউরিকে আঘাত করেছে, কিন্তু তার বাবা তো মানেই না, উল্টো হিকাপকে বকা দেয় যে সে যখনই সাহায্য করতে আসে তখনই একটা ঝামেলা হয়। আর এর জন্য গ্রামবাসীরাও হিকাপের উপর রাগ ছিল। তারপর হিকাপকে বাড়িতে পাঠানো হয়। তারপর দেখা যায় গ্রাম প্রধান সবাইকে বলে যে তারা আর ড্রাগনের হামলা মেনে নেবে না, তারা যাবে ড্রাগনের আস্তানায়, অর্থাৎ যেখানে সব ড্রাগন থাকে ওইখানে গিয়ে তারা সব ড্রাগনকে মারবে আর এই সমস্যার সমাধান করবে। তো তারপর দেখা যায় হিকাপ জঙ্গলে যায় ড্রাগনটাকে খুঁজতে, যেটাকে সে আহত করেছিল, আর হিকাপ ড্রাগনটি পায়। তো হিকাপ ড্রাগনটিকে মারতেই যাবে, কিন্তু ড্রাগনের চোখের দিকে তাকিয়ে হিকাপ আর ড্রাগনটিকে মারতে পারে না।
আর সে ড্রাগনটিকে মুক্ত করে দেয়। ড্রাগনটি পালাতে নেয়, কিন্তু দেখা যায় ড্রাগনটির লেজের কাছের একটি পাখা ভেঙে যায়, তাই ড্রাগনটি উঠতে পারছিল না। তো তারপর হিকাপের বাবা হিকাপকে জানায় যে তারা ড্রাগনের আস্তানা খুঁজতে যাবে, কিছুদিন পর আসবে, আর এর মধ্যে হিকাপকে ড্রাগন মারার প্রশিক্ষণ নিতে হবে। তো ওই প্রশিক্ষণে একটা মেয়েকে দেখা যায়, মেয়েটার নাম অ্যাস্ট্রিড। মেয়েটা খুব সাহসী ছিল। হিকাপ অ্যাস্ট্রিডকে পছন্দ করত, কিন্তু হিকাপের দুর্বলতার জন্য অ্যাস্ট্রিড হিকাপকে পছন্দ করত না। তো তারপর হিকাপ আবার ড্রাগনকে দেখতে আসে, আর দেখা যায় ড্রাগনটি একটি খাদের মধ্যে পড়ে যায় আর কোনোভাবেই উঠতে পারছিল না। তারপর রাতে হিকাপ ড্রাগনদের নিয়ে একটি বই পড়ে, যেখানে সব ড্রাগনের সম্পর্কে লেখা ছিল, কিন্তু নাইট ফিউরির ব্যাপারে কিছুই লেখা ছিল না। আসলে এই নাইট ফিউরি কখনোই কেউ দেখেনি। অন্যদিকে দেখা যায় গ্রামবাসীরা ড্রাগনের আস্তানা খুঁজতে গেলে তাদের উপর ড্রাগন হামলা করে। আর ড্রাগন মারার প্রশিক্ষণে অ্যাস্ট্রিড ভালো করছিল, কিন্তু হিকাপ কিছুই করতে পারত না। তারপর হিকাপ ড্রাগনকে খাওয়ানোর জন্য মাছ নিয়ে যায়, আর ড্রাগনটি মাছ তো খায়, আর হিকাপকেও ওই কাঁচা মাছ খাওয়ায়। তো দেখা যায় ধীরে ধীরে হিকাপ আর ড্রাগন বন্ধু হয়ে যায়। তারপর হিকাপ ড্রাগনের লেজের জন্য পাখা বানায়, আর ড্রাগনকে মাছ খাওয়াতে গিয়ে হিকাপ জানতে পারে যে ড্রাগনরা স্মোকড ইল নামের মাছকে ভয় পায়। তো হিকাপ পাখাটি লাগায়, পাখাটি কাজ তো করে, কিন্তু ড্রাগন একাই ওই পাখা দিয়ে উঠতে পারবে না। তো তারপর দেখা যায় প্রশিক্ষণে হিকাপ ওই স্মোকড ইল মাছ দিয়ে ড্রাগনকে ভয় দেখায়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। তারপর হিকাপ নাইট ফিউরির পিঠে বসে উড়ার চেষ্টা করে। এইভাবেই সে নাইট ফিউরির সাথে থাকতে থাকতে ড্রাগনদের দুর্বলতা সম্পর্কে জানতে পারে, আর সে তার প্রশিক্ষণে এই দুর্বলতা কাজে লাগিয়ে কোনো হামলা ছাড়াই ড্রাগনদের পরাজিত করে, যেটা দেখে গ্রামের সবাই তাকে পছন্দ করতে শুরু করে। তারপর একদিন অ্যাস্ট্রিড হিকাপকে জঙ্গলে যেতে দেখে। অন্যদিকে গ্রাম প্রধান ফিরে আসে আর হিকাপের ব্যাপারে গ্রামবাসীদের কাছে জানতে পেরে অনেক অবাক হয়। তারপর দেখা যায় হিকাপ নাইট ফিউরির পিঠে বসে খুবই সুন্দরভাবে উড়তে শিখে যায়। আর হিকাপ যেহেতু তার প্রশিক্ষণে ভালো করছিল, তাই তার জন্য ভাইকিং হওয়ার শেষ পরীক্ষা নির্ধারণ করা হয়। তারপর দেখা যায় অ্যাস্ট্রিড হিকাপের পিছু করতে করতে নাইট ফিউরিকে দেখে ফেলে। তো হিকাপ তাকে বোঝায় যে নাইট ফিউরি কোনো ক্ষতি করবে না, আর অ্যাস্ট্রিডকে নিয়ে নাইট ফিউরিতে চড়ে ঘুরতে নিয়ে যায়, আর তাকে মানায় যাতে সে কাউকে না বলে। তো দেখা যায় উড়তে উড়তে তারা ড্রাগনের আস্তানায় পৌঁছায়, যেইখানে দেখা যায় সব ড্রাগনরা অনেক বিশাল একটি ড্রাগনের জন্য খাবার আনতো। আসলে ওইটা ড্রাগনদের রানী ছিল, তো ওই রানীর জন্যই ড্রাগনরা খাবার খুঁজতো আর গ্রামে হামলা করত। তারপর দেখা যায় হিকাপ তার শেষ প্রশিক্ষণে ভয়ানক একটি ড্রাগনের সাথে লড়াই করে।
তো ড্রাগনটির শব্দ শুনে নাইট ফিউরি হিকাপকে বাঁচাতে চলে আসে আর গ্রামবাসীরাও নাইট ফিউরিকে ধরে ফেলে। তারপর হিকাপ তার বাবাকে বোঝায় যে সে ড্রাগনের আস্তানায় গিয়েছিল আর সে দেখেছে যে এই ড্রাগনরা তাদের রানীর খাবারের জন্য গ্রামে হামলা করত। তো তার বাবা এইটা শুনে নাইট ফিউরিকে নিয়ে রওনা হয় ড্রাগনের আস্তানায় সব ড্রাগনকে মারতে। অন্যদিকে দেখা যায় হিকাপ অ্যাস্ট্রিড আর তার বন্ধুদের নিয়ে প্রশিক্ষণ করার জন্য রাখা ড্রাগনদের নিয়ে রওনা হয় নাইট ফিউরিকে বাঁচাতে। তারপর দেখা যায় গ্রামবাসীরা ড্রাগনের আস্তানায় পৌঁছায় আর হামলা করে। তারপর ওই ড্রাগনের রানী গ্রামবাসীদের উপর হামলা করে, কিন্তু তখনই হিকাপ চলে আসে তার বন্ধুদের নিয়ে। এর মধ্যেই দেখা যায় নাইট ফিউরি পানিতে পড়ে যায় আর হিকাপ বাঁচাতে যায়, কিন্তু সে পারছিল না। আর তারপর হিকাপের বাবা নাইট ফিউরিকে বাঁচায় আর হিকাপ নাইট ফিউরিকে নিয়ে ড্রাগনের রানীর সাথে লড়াই করে। আর এক পর্যায়ে দেখা যায় হিকাপ আগুনের মধ্যে পড়তে যায় আর নাইট ফিউরি হিকাপকে বাঁচিয়ে নেয়। তারপর সিন শিফট হয়, হিকাপ তার ঘরে ঘুমাচ্ছিল আর নাইট ফিউরি তার ঘরেই ছিল, যেটা দেখে হিকাপ খুবই অবাক হয়। আর দেখা যায় হিকাপ তার একটি পা হারায়। তারপর সে বাইরে বেরিয়ে দেখতে পায় গ্রামবাসীরা এখন সবাই ড্রাগনদের সাথে মিলেমিশে থাকে। আর আবারও হিকাপ নাইট ফিউরিকে নিয়ে ঘুরতে বের হয়। এখানেই মুভিটি শেষ হয়। আমি এই মুভিটির অ্যানিমেশন ভার্সন অনেক আগেই দেখেছি, কিন্তু এই লাইভ অ্যাকশন ভার্সনটি অন্যরকম মজার। আপনারা অবশ্যই এই মুভিটি দেখে মজা পাবেন। তো আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের মুভি এক্সপ্লেনেশনটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাকে কমেন্টে জানান যে এরপর আপনারা কোন মুভি এক্সপ্লেনেশন দেখতে চান। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি মুভি এক্সপ্লেনেশন নিয়ে।